নিবেদনে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ছোট বড় হইনি আমি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চান সে কেবল খাঁচায় তখন তারে এমনি বোকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্ট ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে না নাবার জন্য খাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গরু মশাই দাওয়াই এলে পরে এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন দেরি হচ্ছে সিলেক্ট কথা বসে পড়া কারো মশাই শুনে তখন কবে বাবু মশাই আর এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করু না বেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব মামা যদি বলেন ছুটি এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো আমি বলবো খোকা তো আর নেই হয়েছে যে মামার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকা আর নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিন গঙ্গা স্নানিরে পড়ে আসবে যখন খিড়কি ঘুর দিয়ে ভাববে কেন গোল শুনিনে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখিতাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন কর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছে যে বাবার মতো বড় পুরোই যদি টাকা পুরোই খাবার যত চাই মা এনে দেবো আবার আশ্বিনেতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজুর তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজা সজি খোকা তেমনি খোকায় আছে বুঝি ছোট ছোট রঙিন জামা যত কিনে এনে বলবে আমায় পর আমি বলবো দাদা পড়ো কে সে আমি এখন তোমার মত বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে なるほど。No,